ও মুর্শিদ
একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কখন জানি সেই ঘর ভাঙ্গে পড়ে রে। আবার নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে,
আবার নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরি রে, আমার মন মজাইয়া রে, দিন মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিন মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও।
ও মুর্শিদ
কি আমার ভাঙ্গা ঘর, তার উপরে লরে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আবার নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, আবার নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরি রে, আমার মন মজাইয়া রে, দিন মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও,
আমার মন মজাইয়া রে, দিন মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও।
ও মুর্শিদ
একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। কইও দয়ালের ঠাই, এ তরির ভরসা নাই।
কইও দয়ালের ঠাই, তোরের ভরসা নাই। লাহোর দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও।
ও মুর্শিদ,
একই আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। কইও দয়ালের ঠাই, এ তোর ভরসা নাই। কইও দয়ালের ঠাই, এ তোর ভরসা নাই। লাহোর দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।